মক্কা নগরীতে একজন যুবক ছেলে, 20 বছরের যুবক, তিনি পিতাকে হারান। পিতাকে হারিয়ে তিনি চাচার কাছে তিনি মানুষ হতে থাকলেন। চাচার কাছে যখন মানুষ হয়, একদিন হয়, দুই দিন হয়, তার ভাতিজাকে সমস্ত কিছু তাকে সব কিছু দিয়ে দিয়েছিল, জমি জায়গা, বাড়ি ঘর, উট এবং আপনার যত সম্পদ ছিল সব কিছু তার ভাতিজাকে দিয়ে দিয়েছিল। আব্দুল উজ্জা নামে, ওই উজ্জা নামে একটা সন্তান ছিল মক্কা নগরীতে। ওই সন্তানটাকে কি করত, ওই সন্তানটা তার পিতা হারিয়ে তিনি চাচার কাছে মানুষ হতে লাগলেন। সেই সময়তে চাচার কাছে যখন চাচা যখন সমস্ত কিছু তাকে দিয়ে দিয়ে দেওয়া হয়েছিল, তারপরে তবুও সেই সন্তান আব্দুল উজ্জা, সেই আব্দুল উজ্জা তিনি শান্তি পায়নি। তার চাচাকে বললেন, চাচা, মদিনায় একজন বিখ্যাত নাম শুনেছেন, যেই মোহাম্মদ, এই মোহাম্মদের আপনি অবশ্যই নাম শুনেছেন, এই নামটি আপনাকে কেমন লাগে? তখন তার চাচা বলল, অবশ্যই শুনেছি, তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নামটা অবশ্যই শুনেছেন। চাচা, আমাকে কিন্তু এই নামটা বা ইনার যে ইসলামের দাওয়াত দেয়, কালেমা তাওহীদের দাওয়াত দেয়, এটা আমার কাছে অত্যন্ত খুবই ভালো লেগেছে, অত্যন্ত খুবই ভালো লেগেছে। অতএব চাচা, আমরা হাজার হাজার মূর্তির সামনে গিয়ে আমরা যদি পূজা করি, তবুও আমাদের এই পূজাগুলো আমাদের কিছু উপকার আসবে না। চাচা, যদি আপনি ইনার কথা শুনে আমরা যদি কালিমা পড়তে পারি, তাহলে আমরা বোধহয় আপনার হয়তো আমরা এর বদৌলতে আমরা জান্নাত পেয়ে যেতে পারি। হ্যাঁ আমার চাচা, আপনি কি বলতে চাইছেন? চাচা যখন এই কথা শুনে, ভাতিজার কথা শুনে, সে চাচা বলল, হে উজ্জা, তুমি এই খবর বলার পরে আমার কাছে তুমি কি বলতে চাইছো, তুমি কি জানতে চাইছো যে মোহাম্মদের ধর্মকে আমাকে গ্রহণ করতে হবে তোমার কথা অনুযায়ী? তখন চাচা বললেন, সেই তার ওই ভাতিজাটা বলল, চাচা, আমি এতদিন চুপে চুপে আমি ইনার ধর্মটাকে আমি খুব মনে মনে মেনে নিয়েছি, ইনার ধর্মটাকে আমি গ্রহণ করে নিয়েছি, মনে মনে আমি গ্রহণ করে নিয়েছি, আমি প্রকাশ করতে পারিনি যে বিশ্ব নবীর এই যে ইসলামিক দাওয়াত দিচ্ছে, তাওহীদের দাওয়াত দিচ্ছে, মানুষকে অন্ধকার থেকে মুক্ত করছে, মানুষ অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসছে, এটা আমার জীবনে অত্যন্ত খুবই ভালো লেগেছে। অতএব আমি চাচা আপনার সামনে আমি কালেমা পড়ে আমি মুসলমান হয়ে গেলাম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে সেই আব্দুল উজ্জা, এই উজ্জা সে কালেমা পাঠ করে মুসলমান হয়ে গেলেন। এই মুসলমান কালেমা পড়ার কারণে তার চাচা বললেন, হে ভাতিজা, তোমাকে যে সম্পদগুলো দিয়েছি, যে টাকা, গাড়ি, বাড়ি, ব্যাংক ব্যালেন্স যতগুলো যা দিয়েছি, উট আপনার যতগুলো দিয়েছি, তোমাকে সব, তোমাকে এই কালেমা পড়ার কারণে তোমাকে সব ফেরত দিয়ে দিতে হবে। সেই ভাতিজা বলল, চাচা যান, আমার আপনি যা দিয়েছেন আমি সব দিয়ে দিব, তবু আমাকে যদি এই সম্পদের যদি আমাকে বাদশা বানিয়ে দিতেন, তবু আমি কিন্তু বিশ্বনবীর কথা আমি শুনতাম, অবশ্যই আমি এর কথাকে আমি ফেলতে পারতাম না। অতএব এই কথা শোনার পরে চাচা তার ভাতিজাকে বলল, হে ভাতিজা, তোমাকে যে সমস্ত জিনিসগুলো দিয়েছি সব আমাকে ফেরত দিয়ে দাও। আমার যে সমস্ত জিনিস, বাড়ি গাড়ি, আপনার যে বাড়ি ধন সম্পদ দিয়েছি, টাকা পয়সা এবং উটগুলো যেগুলো দিয়েছি, সমস্ত তোমাকে ফেরত দিয়ে দিতে হবে। তখন উজ্জা বললেন, হ্যাঁ আমার চাচা, আমি আপনাকে সব ফেরত দিয়ে দিলাম, নিয়ে নেন। তখন তার চাচা বললেন, তুমি যেই পোশাকগুলো পরেছ, তোমার যে পরিধানের যে কাপড়গুলো রয়েছে সেগুলো আমার টাকার কিনা, অতএব সেই টাকার বিনিময়ে তোমাকে ওই পোশাকগুলো তোমাকে খুলে দিতে হবে। যখন এই কথা যখন শোনার পরে সেই সন্তান, সেই উজ্জা কি করলো, তার পরিধানের কাপড়টা পর্যন্ত খুলে দিল, জামাটা খুলে দিল এবং উলঙ্গ অবস্থায় 20 বছরের যুবক, টকবগে যুবক, ওই সন্তানটা তার সেই উলঙ্গ অবস্থায় তার মায়ের কাছে চলে গেলেন। মাকে গিয়ে বললেন, হে আমার মা, আজকে কালেমা পড়ার কারণে, আজকে কালেমায়ে তাওহীদের গ্রহণ করার কারণে আজকে আমার পরনের কাপড়টাও পর্যন্ত আমাকে চাচাকে খুলে দিতে হলো। আম্মা জান, আমাকে একটু বস্ত্র দাও, আমাকে একটু কোনো কিছু দাও, আমি একটু এই পরনে একটু পরি এবং পড়া দেওয়ার পরে আমি সেই মদিনাতুল মুনাওয়ারায় বিশ্বনবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আমি যেতে চাই। অতএব হ্যাঁ আমার মা, আমাকে একটু বস্ত্র দাও, আমি এক টুকরো আমি পরনে পরব, এক টুকরো গায়ে দিয়ে আমি মদিনাতুল মুনাওয়ারায় বিশ্বনবীর কাছে আমি যাব। অতএব মা আমাকে একটা দাও। মা তখন জিজ্ঞাসা করলেন, হ্যাঁ আমার আব্বু, তোমার এই অবস্থা কেন, তোমার এই অবস্থা কেন? তখন মাকে বললেন, হ্যাঁ আমার মা, আমি কালেমা পড়ার কারণে আমার যত সম্পদ ছিল, যা যা ছিল সব কিছু আমার কাছে আমার চাচা ছিনিয়ে নিয়েছে, আমার পরিধানের কাপড়টা পর্যন্ত ছিনিয়ে নিয়েছে, ওনার টাকার কিনা, ওনার টাকা দিয়ে কিনা, এই জন্যে আমার পরনের কাপড়টাও ওনাকে দিয়ে দিতে হয়েছে শুধু কালেমাটাকে নিয়ে আসার কারণে। কালেমাটাকে গ্রহণ করার কারণে মা একটা কম্বল ছুড়ে দিয়ে বললেন, নাও। ওই সেই কম্বলটা কি করলো, অর্ধেকটা পরনে পড়লো, অর্ধেকটা গায়ে দিয়ে কি করলেন হযরত সেই আব্দুল উজ্জা কি করলেন, চলে গেলেন সেই মদিনাতে আল্লাহ রসুলের কাছে গিয়ে চলে গেলেন। মরুভূমি হাঁটতে লাগলেন, যেতে যেতে গিয়ে যখন রসুলের বাড়ির সামনে গিয়ে দাঁড়িয়ে আছেন, এমত অবস্থায় বিশ্বনবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আজানে আপনার নামাজ পড়ার জন্যে যখন বাড়ি থেকে বের হচ্ছেন, এমত অবস্থায় উজ্জার এই কাণ্ড দেখে উজ্জাকে জিজ্ঞাসা করছেন, হে সন্তান তুমি কে, কে কোথাকার, তুমি কোন কোথাকার সন্তান, তুমি কোথা থেকে এসছো, তোমার এই অবস্থা কে কেন? তখন উজ্জা বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়ি হচ্ছে মক্কায়, আমার পিতা মারা গেছে, আমি যখন ছোট্ট অবস্থায় আমার পিতা মারা গেছে, আমি চাচার সঙ্গে আমি যখন ছিলাম, আমার চাচা আমার নামে সব দিয়ে দিয়েছিল, আমাকে সম্পত্তি সব সম্পত্তির মালিক বানিয়ে দিয়েছিল, আমি তবুও আমি শান্তি পাইনি খো। আপনার কথা যখন শুনতে পেলাম, আপনি কালিমা তাওহীদের যখন দাওয়াত দিছিলেন, কোরআন হাদিসের দাওয়াত দিছিলেন, যখন মানুষকে অন্ধকার থেকে যখন আলোর দিকে নিয়ে আসছিলেন, আমার আপনার কথা শুনে আমার অত্যন্ত আমাকে ভালো লেগেছে। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে আমি চলে এসেছি, আমার পরনের কাপড়টা পর্যন্ত আমাকে ইসলাম গ্রহণ করার কারণে, আমাকে কালেমা পড়ার কারণে আমার নিজের পরনের কাপড়টা পর্যন্ত আমার চাচাকে দিয়ে দিতে হয়েছে। অতএব ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে গ্রহণ করুন, আমি আপনার দরবারে থেকে আমি আপনার দরবারে এসেছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার নাম আজ থেকে উজ্জালাই, তোমার নাম আজ থেকে আব্দুল্লাহ নাম রাখা হলো, তুমি আজ থেকে তোমার নাম রাখা হলো আব্দুল্লাহ, অতএব তুমি এখানেই থাকো, এই অবস্থায় তুমি এখান থেকে থাকো। এই অবস্থায় যখন এক সময় ওই সাহাবা ইকরামদের সঙ্গে যখন থাকতে লাগলেন, এমত অবস্থায় আব্দুল্লাহ যখন কোরআন তেলাওয়াত জোরে করছিলেন, এমত অবস্থায় সাহাবা ইকরামেরা আল্লাহ রসুলকে প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহ খুব জোরে কোরআন তেলাওয়াত করছে, আমাদের একটু ডিস্টার্ব হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ আপনি তাকে বারণ করুন। তখন সেই সাহাবা ইকরামদেরকে বললেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে সাহাবা ইকরাম তোমরা শোনো, এই আব্দুল্লাহকে এই ইসলামটাকে আনার কারণে, এই ইসলামটাকে আনার কারণে নিজের পরনে লুঙ্গিটা পর্যন্ত আনতে পারেনি, তাকে কোরআন তেলাওয়াত করতে দাও, তাকে চিৎকার করে কোরআন তেলাওয়াত করতে দাও, সে ইসলামটাকে ভালো করে বুঝতে দাও, ওনাকে বুঝতে দাও। এইভাবে ইনারা এইভাবে ইসলামের উপরে তারা ইয়ং অবস্থায় তারা কি করেছিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তারা বায়াত করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ইসলাম প্রচার করার জন্য তারা কি করেছিল, সর্বদা অটল ছিল। এইরকম যুবক ছেলেরা, 20 বছরের যুবক ছেলে ইসলামটাকে ভালো লেগেছে বলে তারা কি করলো, তার নিজের পরনের লুঙ্গিটা পর্যন্ত তার চাচাকে বললেন, হ্যাঁ আমার চাচা, আপনি যদি মক্কার সমস্ত জায়গার সমস্ত জিনিস যদি দিয়ে আমাকে যদি বাদশা বানিয়ে দিতেন, তবুও আমি শান্তি পাইনি। এত টাকা পয়সা, এত বাড়ি বাড়ি, এত আপনার উট আমাকে দান করে দিয়ে আমাকে দিয়ে দিয়েছিলেন, তবুও আমি কিন্তু এত শান্তি পাইনি। কিন্তু বিশ্ব নবীর কথা যখন আমার কানে আসলো, তখন আমার মোটামুটি আমার অন্তরে এমন জেগে গেল যে আমার মনে শান্তি পেয়ে গেল যে ইনি যেই কথাটা বলছেন ইনি হচ্ছেন হকের ওপর বলছেন। আমরা হাজার হাজার মূর্তির সামনে পূজা করে আমাদের কোনো কাজে উপকারে আসবে না। এইভাবে বিশ্বনবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক যুবকেরা এইভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সহযোগিতা করেছিল।